আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে ভাই ও বোনেরা, যে যেখান থেকে এবং বিশ্বের যে কোনো প্রান্ত থেকে আমাদের ভিডিওটা দেখতে পাচ্ছেন, সবাইকে শুভেচ্ছা স্বাগতম জানিয়ে শুরু করতেছি আজকে আর একটা নতুন ভিডিও। এখন আমি যেখানটায় আছি দর্শক, এটা হলো আমাদের চাঁপাপুর মাদ্রাসার পাশে, চাঁপাপুর মাদ্রাসার আশেপাশেই। এখানে 5 শতকের আর একটা প্লট আছে, এটা দেখেন, এই যে পাশেই বাড়িঘর আছে, সুন্দর বাড়িঘর আছে। যারা এরকম কম দামের মধ্যে জায়গা খুঁজছেন এবং বাখরাবাদ গ্যাস অফিসের আশেপাশে চাঁপাপুর এই সাইডে যারা জায়গা খুঁজছেন, এখানে 5 শতকের প্লট, সুন্দর জায়গা, স্কোয়ার জায়গা। আর এই মাঝখান দিয়ে 6 ফিটের রাস্তা আছে। এখানটা এই জায়গাটা আমি দেখিয়ে দিচ্ছি। এখনই আসলে এখনই বাড়ি করতে পারবেন। এখানে এই যে কলা বাগানটা নিয়ে এখানে সুন্দর 5 শতকের স্কোয়ার জায়গা আছে। তো ঠিক আছে দর্শক, এটাও আস্কিং প্রাইস আমি বলে দিচ্ছি এবং প্যাকেজও বলে দেব। দর্শক, এখানে যেহেতু 5 শতক জায়গা আছে, প্যাকেজ রেট, দর্শক, 5 শতক জায়গা আপনি প্যাকেজ রেট নিতে পারবেন, প্যাকেজ প্রাইস 23 লক্ষ টাকা। বসলে কিছুটা কমানো যাবে, যদি ফাইনালি আমরা যখন বসবো তখন কিছুটা কমানো যাবে। কাকা আবুল ভাই, কাগজপত্র সব কমপ্লিট আছে তো? আমরা সবসময় দর্শক আসলে মালিকদের সাথে আমরা বলে নেই কমপ্লিট আছে বলে, তারপরও আপনাদেরকেও বলে রাখি সবসময় অবশ্যই জায়গা যেখান থেকে নেবেন, যার থেকেই নেবেন, অবশ্যই কাগজপত্র যাচাই করে নেবেন। তো ঠিক আছে দর্শক, আমার নাম্বারটা দিয়ে দিচ্ছি 01308732348। এখানে যেহেতু পাশাপাশি আরও একটা জায়গা দিচ্ছি, আমি একবারে আমরা রাস্তাটা দেখাতে দেখাতে নিয়ে যাচ্ছি, যেহেতু প্রথমেই চলে আসছি ভিতরে। আর ঘরে যায় না এখন, ঘরে যাওয়ার দরকার নেই, ঘরে গেলে লেট। কবিরের ফিটে ফেটে খিদে লেগে গেছে না। না, আপনি কথা কয়ে পারেন, আমি দেরি করবো না। এই হলো রাস্তা।
যেহেতু পাশাপাশি দুইটা প্লট আছে, কেউ যদি 9 শতক নিতে চান, টোটালি 9 শতকও নিতে পারবেন। আর এইখানটায় যে আমি মাদ্রাসা বলছি, এটাই হলো চাঁপাপুর মাদ্রাসা। তো ঠিক আছে দর্শক, তার আগে বা এই প্লটটাও আমি ভিডিও দিছিলাম। তো এটা কিন্তু যেহেতু রাস্তার পাশে, এটার রেট অনেক বেশি, ঘন্টা 20 লক্ষ টাকা, যেহেতু রাস্তা আছে সামনে। তো ঠিক আছে দর্শক, আপনাদের সুস্বাস্থ্য কামনা করে আমি এয়ার বাচ্চু আজ এখানেই বিদায় নিলাম। সুস্থ থাকেন, ভালো থাকেন, আল্লাহ হাফেজ।